তান্ডব চলচ্চিত্রের পক্ষ থেকে শাকিব ভক্ত তথা সিনেমা বোদ্ধার প্রত্যেকটি ব্যক্তিদেরকে একটি আনন্দবার্তা দেওয়ার চেষ্টা করেছেন পরিচালক Raihan Rafi. আগামীকাল শাকিব খানের নায়িকা বলছি সাবিলা নূরের জন্মদিন। শাকিব খানের সাথে প্রথমবারের মতন জুটি পতাবে বড় পর্দায় আত্মপ্রকাশ ঘটিয়েছেন এই সাবিলা নূর। ছোট পর্দায় সুনামের সহিত দীর্ঘ এই লম্বা কেরিয়ারে অসংখ্য ব্যবসায়িক নাটক তিনি উপহার দিয়েছেন। এবার শাকিব খানের তান্ডব চলচ্চিত্রে মেন ক্যারেক্টারে শাকিব খানের নায়িকা হয়ে তিনি পর্দায় আগমন হতে যাচ্ছে। এবার এই সাবিলা নূরের জন্মদিনকে তান্ডব টিম এক নতুনভাবে উন্মাদনা এবং নতুনভাবে একটা দিন স্মরণীয় করার জন্য তারা একটা সিদ্ধান্ত নিয়েছেন। তান্ডব চলচ্চিত্রের টিম থেকে আমরা জানতে পেরেছি সাবিলা নূর তিনি একজন ভালো দক্ষ অভিনেত্রী এবং তাকে আমরা উইশ করার জন্য আগামীকাল হচ্ছে তার জন্মদিন এবং এই জন্মদিনটাকে রাঙিয়ে রাখার জন্য আসন্ন কুরবানি ঈদের চলচ্চিত্র তান্ডব এই চলচ্চিত্রের প্রথম রোমান্টিক গান আগামীকাল আসার সম্ভাবনা রয়েছে। এই বিষয়টি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম কিনা আমি সেটা বলছি না, জাস্ট একটা সূত্র আমাদেরকে জানিয়েছে। তারা দাবি করেছে আগামীকাল শাকিব খানের নায়িকা সাবিলা নূরের জন্মদিন উপলক্ষে শাকিব খান সাবিলা নূরের প্রথম রোমান্টিক গানটা আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। এবং এমনটাও জানিয়েছে বাংলা সিনেমায় এই নতুন নতুন নায়িকাদেরকে যদি ভালোভাবে ট্রিবিউট দেওয়া হয় তাহলে তারা কাজের প্রতি সেন্সিরিটি এবং দক্ষতা ভালোভাবে দেখার চেষ্টা করে থাকবে। আর সেজন্যই তান্ডব টিম বেছে নিয়েছে সাবিলা নূরের জন্মদিনকে এবং সাবিলা নূরের জন্মদিনকে কেন্দ্র করে একের পর এক কন্টেন্ট তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে ড্রপ করবে এমনটাই জানিয়েছে। যদি এই বিষয়টা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে যায় তাহলে তান্ডব চলচ্চিত্রের তান্ডামি শুরু হয়ে যেতে পারে আগামীকাল থেকেই। হ্যাঁ, এটা অনেকেই কিন্তু বিশ্বাস করতে হবে, কারণ শাকিব খান যেখানে থাকে সেখানে কোনো প্রমোশনের প্রয়োজন হয় না। জাস্ট সাকিবিয়ান তথা সিনেমা বোদ্ধা তথা আমাদের নায়িকা সাবিলা নূর এই কয়েকজন বা এই কয়েকটা বিষয়ের উপর ভিত্তি করে তাদের প্রমোশনাল দিক আগামীকালকেও কিন্তু বেছে নিতে পারি। এখন সমস্ত সাকিবিয়ানদেরকে শুধু একটি কথা বলতে চাই, এই যে তান্ডব চলচ্চিত্রের নায়িকা বলছি সাবিলা নূর, এই সাবিলা নূরের জন্মদিনকে কেন্দ্র করে যদি তান্ডব চলচ্চিত্রে প্রথম রোমান্টিক গানটা মুক্তি পেয়ে যায় তাহলে তান্ডব চলচ্চিত্রের বিষয়গুলো আপনারা কেমন করে দেখবেন? এছাড়াও জন্মদিনকে কেন্দ্র করে তান্ডব চলচ্চিত্রের প্রমোশনাল দিকগুলো কতটা যুক্তিযুক্ত ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন।